পশ্চিমা দেশগুলোতে রুশ প্রেসিডেন্টের পরমাণু হামলার হুমকির পর আলোচনায় রাশিয়ার নিউক্লিয়ার ডকট্রিন। ক্রেমলিন বলছে, পশ্চিমা শক্তিকে হুঁশিয়ারি দিতেই পরমাণু অস্ত্র ব্যবহারের নীতিতে পরিবর্তন আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে আক্রান্ত হলেই পাল্টা আঘাত করবে মস্কো। রাশিয়ার এ ধরনের হুমকি হুঁশিয়ারির পর সতর্ক অবস্থানে পশ্চিমা দেশগুলো।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রুশ প্রেসিডেন্টের সতর্ক বার্তার পর নতুন করে শুরু হয়েছে উত্তেজনা। রাশিয়ার পরমাণু নীতিতে পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছেন ভ্লাদিমির পুতিন। আক্রান্ত হলেই পরমাণু হামলা করবে মস্কো। এর ফলে পরমাণু শক্তিধর দেশের সমর্থন নিয়ে পরমাণু শক্তিহীন দেশও যদি রাশিয়ায় হামলা চালায়, তাহলেও জবাব দেবে রাশিয়া।
Они начинают влиять, собственно, хорошо известно, и
প্রেসিডেন্টের নতুন সিদ্ধান্তে পশ্চিমাদের আরও সাবধান হওয়া উচিত। ইউক্রেনকে শুধু পরমাণু সহায়তা না, অন্য যে কোনো উপায়ে সমর্থন দেওয়া দেশগুলোও আমাদের শত্রু হিসেবে বিবেচিত হবে।
хорошо известно,
রুশ আগ্রাসন ঠেকাতে ইউক্রেনকে ক্রুজ মিসাইল সরবরাহ করেছে ব্রিটেন ও যুক্তরাষ্ট্র। তবে সেগুলো ব্যবহারের অনুমতি এখনও দেয়া হয়নি কিয়েভকে। এ ধরনের অস্ত্র ব্যবহার থেকে ইউক্রেনকে সংযত রাখতেই এমন কঠোর সিদ্ধান্ত মস্কোর।
Я прошу обратить ваше внимание основу государственной политики в области ядерного сдерживания.
সারা পৃথিবী আমাদের পরমাণু অস্ত্রের ধ্বংসাত্মক ক্ষমতা সম্পর্কে জানে। সীমান্ত আক্রান্ত হলে অবশ্যই সেগুলো ব্যবহারের চিন্তা করব আমরা।
Со второй собственно, и составляют.
এদিকে রাশিয়ার নতুন সিদ্ধান্তকে বেপরোয়া ও দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।
An unacceptable behavior on the side of Putin, showing basically to the whole world, especially during the United Nations General Assembly High-Level Week, his two-face.
পরমাণু শক্তি নিয়ে Russia শুরু থেকেই জুয়া খেলছে। জাতিসংঘে সাধারণ অধিবেশন নিয়ে যখন সব রাষ্ট্রগুলো ব্যস্ত, তখন এই হুমকি এলো। তবে তার এসব অপচেষ্টা সফল হবে না।
That he doesn't shy away from playing the nuclear gamble over and over again.
এই হুমকি অবশ্যই আমরা প্রত্যাখ্যান করছি।
So we, of course, strongly reject.
শত্রু রাষ্ট্রগুলোতে রাশিয়ার পরমাণু হামলার হুমকির ঘটনা নতুন নয়। ইউক্রেনে আগ্রাসন শুরুর পর থেকেই পশ্চিমা দেশগুলোতে পরমাণু হামলার হুমকি দিয়ে আসছে Moscow. Tazrian Sobhan, Jamuna news.